রহস্যজনকভাবে উলঙ্গ অবস্থায় আইসক্রিমের ডিপ ফ্রিজ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল মালদা থানার পুলিশ। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ে পুরাতন মালদার মঙ্গলবাড়ি বাচামারি মোড় এলাকায়। জানা গেছে, পুরাতন মালদা পৌরসভার অন্তর্গত 19 নম্বর ওয়ার্ডের বাচামারি মোড়ের কাছে একটা আইসক্রিমের গোডাউন রয়েছে এবং সেই গোডাউনে দক্ষিণবঙ্গের বঙ্গার ব্যক্তি মৃণাল কান্তি বাসু, বয়স 42 বছর, তিনি এই গোডাউনের গাড়ির চালক ছিলেন এবং গোডাউনে তিনি রাত থাকতেন। প্রতিদিনের মতো তিনি রবিবার রাত্রে গোডাউনের দরজা বন্ধ করে দেন, কিন্তু সকাল হয়ে গেলেও ওই গাড়ির চালক দরজা না খোলায় সকলের সন্দেহ হয় এবং বাইরে থেকে ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। অবশেষে সংশ্লিষ্ট গোডাউন ম্যানেজার পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই গাড়ির চালককে খোঁজাখুঁজি করে পায়নি। অবশেষে গোডাউনের ম্যানেজার সব ফ্রিজ খুলে দেখতে গিয়ে আঁতকে ওঠেন। দেখা যায় একটি বড় ডিপ ফ্রিজে ওই গাড়ির চালকের মৃতদেহ উলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে। খবর জানাজানি হতে ঘটনাস্থলে প্রচুর স্থানীয় লোকজন ভিড় জমায় এবং ঘটনাস্থলে ছুটে আসে মালদা থানার পুলিশ। পুলিশ এসে ডিপ ফ্রিজ থেকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। তবে উলঙ্গ অবস্থায় ডিপ ফ্রিজে মৃতদেহ উদ্ধার হওয়ায় অনেকের মনে প্রশ্ন জেগেছে এবং রহস্যের দানা বেঁধেছে, কেনই বা উলঙ্গ অবস্থাতে মৃতদেহ পাওয়া গেল। যদিও ওই গোডাউনের মালিক জয়ন্ত পাল চৌধুরী জানান, এই ব্যক্তি আমার আইসক্রিমের গাড়ি চালাতো এবং রাত্রে এখানেই থাকতো। তবে আজকে সকালে গোডাউনের দরজা না খোলায় সন্দেহ হয় এবং দরজা ভেঙে ভেতরে ঢুকলে প্রথমে তাকে খুঁজে পাওয়া যায়নি। পরে আইসক্রিমের ডিপ ফ্রিজে তার মৃতদেহ দেখতে পাওয়া যায়। তিনি আরও জানান, মনে হচ্ছে ঠান্ডা বাতাস পাওয়ার জন্য ওই ফ্রিজে ঢুকেছিলেন। পাশাপাশি মৃত ব্যক্তি প্রতিনিয়ত মদ্যপান করতেন। সম্ভবত ফ্রিজের ভেতর থাকাকালীন বাইরে থেকে ডিপ ফ্রিজের ঢাকনা অটোলক হয়ে যাওয়ায় সম্ভবত দম বন্ধ হয়ে মারা গেছেন। অন্যদিকে এই একই কথা জানায় সংশ্লিষ্ট গোডাউন ম্যানেজার সন্তোষ ঘোষ। তিনিও জানান, সকালে এসে দেখি গোডাউনের দরজা ভেতর থেকে বন্ধ রয়েছে। অনেক ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। অবশেষে পেছনের দরজা ভেঙে ভেতরে ঢুকে অনেক খোঁজাখুঁজি করলে তাকে পাওয়া যায়নি। অবশেষে তাকে একটি ডিপ ফ্রিজে মৃত অবস্থায় পাওয়া যায়। তবে মৃত ব্যক্তি উলঙ্গ অবস্থায় কেন ছিল, এমনই প্রশ্ন উঠেছে। তবে কি নেশার কারণে এই ঘটনা বা অন্য কোনো কারণ রয়েছে? পুরো ঘটনা তদন্তে নেমেছে মালদা থানার পুলিশ। মালদা থেকে সুব্রত শেঠের রিপোর্ট, NEWS TIME 24x7।
কি দেখলেন?
দরজা ভিতর দিক দিয়ে বন্ধ ছিল, ভিতর থেকে ডাকছিলাম, কেউ সারা শব্দ পাচ্ছিল না। অনেকক্ষণ ডাকার পরে পিছন দিক দিয়ে একটা গেট আছে, ওই গেটটা বন্ধই থাকে, ওদিক দিয়ে ঢুকলাম। ঢুকে ঘরের ভিতরে খোঁজাখুঁজি করলাম, গাড়ি টাড়ি আছে, গাড়ি টাড়ি খোঁজাখুঁজি করলাম, কোথাও নাই। এদিক ওদিক খোঁজাখুঁজি করতে করতে খাটের আশেপাশে খোঁজাখুঁজি করলাম, নাই। তারপরে ঢাকনাটা উঠিয়ে দেখি ভিতরে আছে।
উনি কি করতেন?
উনি গাড়ির ড্রাইভার, গাড়ি চালাতেন।
এই কোম্পানির?
হ্যাঁ।
তো বলছি, কি মনে হচ্ছে, দেখে কি মনে হলো?
বোঝা যাচ্ছে না সেটাই, ভিতর দিয়েও দরজা লাগানো।
উনি কি ড্রিঙ্কস করতেন?
হ্যাঁ, হালকা ড্রিঙ্কস করতো।
হ্যাঁ।
ভিতরটা ওটা হচ্ছে চার্জে দিলে আপনার ঠান্ডা থাকে ভেতরে। ও হয়তো ওই হিসাবে ঢুকেছে না কি বুঝতে পারছি না তো সেটাই।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ ঘোষ।
এটা কি আপনার ফ্যাক্টরি?
এক নম্বর বলি, আমি এখানে এক বছর পর আসলাম।
আচ্ছা।
দু নম্বরে, কালকে 1টা অবধি এখানে গাড়ি খালি হয়েছে। এটা ফ্যাক্টরি না, এটা কোল্ড রুম। এটা হিন্দুস্তান লিভারের এই আইসক্রিমের ডিস্ট্রিবিউটার আমি।
আচ্ছা।
শিলিগুড়ি থেকে মাল আসে। কালকেও 1টা পর্যন্ত গাড়ি খালি করেছে, সবাই মিলে ছিল। ও বাজারও করে এনেছিল খাবার দাবার। এবার তারপর রোববার দিন ন্যাচারালি ছুটি থাকে, এরা সব থাকে হচ্ছে ওই দিকে টাউনে। এখানে ম্যানেজার প্লাস, মানে ম্যানেজারের বাড়ি পিছনে, এখানে ও থাকে। এবার ম্যানেজার সকালে আসলো, এসে দেখলো যে দরজা বন্ধ। আমিও ফোন করেছি অনেকবার, ফোন তুলে না। আমি ওকে বললাম, দেখ, একটা জানলা আছে পাশে, জানলা দিয়েও খুলে দেখছে, জানলাটা খোলাই ছিল, দেখছে খাটে নাই। এবার বাড়িওয়ালার একটা পিছন দিকে গেট আছে, যেটা ভিতর দিয়ে লক হয় না, বাইরে থেকে বাড়িওয়ালি লক করে রাখে, ভিতর থেকে লক সিস্টেমই নেই। তারপরে ওকে বললাম, বাড়িওয়ালার বাড়ি দিয়ে ভিতর দিকে ঢোক। ঢোকার পর ওকে খুঁজে পাচ্ছে না। আমি বললাম, আমি তখন আইডিয়া বললাম, দেখ তো সব গাড়ির ভিতর টিতর। তখনও দেখছে ওর মধ্যে ঢুকে বসে আছে।
কি অবস্থায় দেখতে পেলেন?
এই যে অবস্থা আছে এখন, সেই অবস্থায়।
এটা আপনি?
হ্যালো, নেশা ফেশা করেছিল, করে হয়তো গরম লাগছিল, আর ওই বক্সটা ঠান্ডা থাকে অল্প না হলেও, ওটাতে আইসক্রিম নিয়ে যাওয়া হয়তো, ওর হয়তো গরম লাগছিল বা কিছু, জাস্ট ওর মধ্যে হয়তো ঢুকতে গেছিলো, তারপরে নেশা অবস্থা হয়তো যেভাবে হোক ঢাকনাটা বন্ধ করেছে, ঢাকনাটা পড়ে গেলেই লক হয়ে যায়।
ওনার বাড়ি কোথায়?
বনগাঁ। আমার বাড়ি এখানে।
উনি কি ড্রাইভার ছিলেন?
হ্যাঁ, ড্রাইভার, 6-7 বছর ধরে আছে।
পুলিশকে খবর দিয়েছেন?
পুলিশ এসে কাজ করছে, পুলিশ ডেড বডি নিয়ে যাচ্ছে।
আপনার নাম?
জয়ন্ত পাল চৌধুরী।